অন্য কোনো কিছু আছে?
যে বিয়ে করতে চাইবে সরাসরি তার কাছে বিয়া বসে পড়বো। সে যদি বিয়ে না করতে চায়, যদি বলে যে তোমার পাশে থাকবো।
কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় তো কীভাবে করবে? আচ্ছা, তো প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি অনেক কষ্টে।
অনেক কষ্টে আছেন। আচ্ছা, কি এত কষ্ট আপনার জীবনের গল্পগুলো আমরা শুনবো। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আম্মু আছে, ছোট একটা ভাই, আমি।
আচ্ছা, আম্মু, ছোট একটা ভাই আর আপনি। বাবা কোথায়?
বাবাটা বিয়া করে চলে গেছে।
আহ, দুঃখের বিষয়, বাবা নেই পাশে।
হুম।
তো খাওয়া দাওয়া করছেন সকালে?
খাওয়া দাওয়া করি না।
এখনো করেন নাই?
না।
আচ্ছা, কি করেন আপনি?
ওই যে ম্যাডামের অফিসে কাজ করি, সেলাই মেশিনের।
সেলাই মেশিনের কাজ বাজ করতেছেন।
হুম।
কাজ সব পারেন আপনি?
হ্যাঁ পারি, কি করবো আর কি, কিনতে পারি না মেশিনটা টাকার অভাবে।
আচ্ছা আচ্ছা, এই কারণে আরেক জায়গা গিয়ে কাজ বাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, মা কি করে আপনার?
মা অসুখ মানুষ, ঘরে ফিরে রয়েছে।
ঘরে পড়ে রয়েছে, কোনো কাজ বাজ করতে পারে না তিনি,
হুম। না, কোনো কাজ বাজ করতে পারে না। এখন কি করবো, কষ্ট করে হুম, প্রতিবেদনের সামনে আছে যে পাশে থাকবে, যে বিয়া করতে চাইবে তার কাছে বিয়াটা বসবো।
এই কারণে আপনিই করতেছেন এখন। আচ্ছা, বিয়ে করতে চাচ্ছেন এই উদ্দেশ্যে নিয়ে আসছেন। তো দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি রংপুর, এখন ঢাকাতে থাকি।
কোথায় থাকেন এখন আপনি? আচ্ছা, ঢাকায় থাকেন। তো দেশের বাড়ি জায়গা জমি ঘর বাড়ি আছে?
হ্যাঁ জায়গা আছে, কিন্তু এখন বাবাটা মারা যাওয়ার পরে সেখানে আর থাকে না, এখন ঢাকাতে থাকে।
আচ্ছা আচ্ছা, তো মা তো ঘরে পড়ে আছে, আপনি কাজ বাজ কতদিন ধরে করতেছেন?
কাজ বাজ ধরে করে অনেকদিন ধরে, তার দুই তিন বছর ধরে।
দুই তিন বছর ধরে। লেখাপড়া কত দূর করছেন?
টাকা পয়সার লেগে অভাবের কারণে পড়াশোনা হয় না।
পড়াশোনা করতে পারেন না।
না।
তো বিয়ে শাদী হয়েছে নাকি আগে পরে?
না, বিয়ে শাদী হয় না।
এখনো হয় নাই।
না, বিয়ে শাদী হইলে কি এত কষ্ট থাকে?
তো আচ্ছা আচ্ছা, তো কি উদ্দেশ্য করে আসছেন? মানে শুধু বিয়ের উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে, না অন্য কোনো চাহিদা বা অন্য কোনো কিছু আছে?
অন্য কোনো না, যে বিয়ে করতে চাইবে সরাসরি তার কাছে বিয়া বসে পড়বো। সে যদি বিয়ে না করতে চায়, যদি বলে যে তোমার পাশে থাকবো, একটা মেশিন কিনা দেবো, তোমার মাকে লিয়ে তুমি থাকো, এত খুশি।
আচ্ছা, কেউ যদি পাশে থাকতে চায় বা আপনার দায়িত্ব নিতে চায় তো আপনি রাজি আছেন, আর কেউ যদি বিয়ে শাদী করতে চায় এতেও রাজি আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় তো কীভাবে করবে? আচ্ছা, তো আপনার নাম হলো কি মেঘলা না? আচ্ছা, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী মেঘলাকে পেয়ে যাবেন, zero one seven four double six five zero five nine two. তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি, zero one seven four six আবারও six five zero five nine two, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী মেঘলাকে পেয়ে যাবেন। তো মেঘলা, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, আপনি একটা অবিবাহিত মেয়ে, কোনো সমস্যা হবে আপনার?
না, কোনো সমস্যা পারবো না, যে ভালো মানুষ তার সঙ্গে শুধু কথাবার্তা বলবো।
আচ্ছা, খারাপদের সাথে বলবেন না।
না, খারাপদের ফোনও ধরবো না, তার ফোন রিসিভই করবো না, আর কথাই বলবো না।
আচ্ছা, তো আপনার মা কি জানে যে আপনি মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ মা জানে, তো অভাবের মধ্যে রয়েছে, প্রতিবেদনের সামনে আসছে, অনেক কষ্ট করে কি করবো, আম্মু বলছে যে যাও।
আচ্ছা আচ্ছা, মার অনুমতি নিয়ে আসছেন।
হুম।
তো অনেক দর্শক অনেক সময় ফোন দিবে, তো রাত্রে কি মা মেয়ে একসাথে ঘুমান না আলাদা ঘুমান?
কি করবো, এই যে গরিব মানুষ থাকি এখন ভাড়া এক রুমে তো থাকি,
আচ্ছা, তো রাত্রেও তো দেখা যাচ্ছে আপনারও তো একটা গোপনীয় কথাবার্তা আছে, তো কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
না, আমার কিছু বলার না। আমি চাই যে একটা সে ভালো মানুষ যদি একটা পাই তার কাছে বিয়া শাদী বসবো, আর খারাপ লোক ফোন দেবে না, যে ভালো মানুষ সেই শুধু ফোন দেবে।
আচ্ছা, তো দর্শক আপনারা সব কিছু জেনে বুঝে যদি মেঘলার সাথে যোগাযোগ করতে চান তাহলে করতে পারবেন। ভিডিওতে মুখে বলে দেওয়া হয়েছে তার নাম্বারটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।